আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ইংরেজি দ্বিতীয় পত্র super special grammar item phrases word. এই গ্রামার আইটেমে আজকে আমাদের স্পেশাল HSC final revision ক্লাসের স্পেশাল 3 নাম্বার প্র্যাকটিস ক্লাস। তো আমাদের 3 নাম্বার প্র্যাকটিস ক্লাসে আজকে আমরা যশোর বোর্ড 2022 সালে আসা প্রশ্নটা সলভ করব। আমরা জানি এই গ্রামার আইটেমটা অনেক সহজ, যেটা আমরা দেখলেই পেরে যাই, এটা নিয়ে কোনো প্যারা খেতে হয় না। তো আমি জাস্ট একটু পড়ি, উত্তরটা যারা তোমরা পারবা দেওয়ার চেষ্টা করো। তো দেখো আমি শুরু করতেছি। আমাদের প্রথম যেই সেন্টেন্স, সেই সেন্টেন্সটা, he can not read newspaper dash edit newspaper. কি হবে বলো?
Let alone.
Excellent, thank you so much. Let along. Speaker mute রাখতে হবে বাচ্চারা, স্পিকার যারা অন হয়েছে দয়া করে অফ রাখবা। সে আসলে খবরের কাগজ পড়তেই পারে না, খবরের কাগজ এডিট করবে তো দূরের কথা, সে খবরের কাগজ তো পড়তেই পারে না, সে এটা এডিট করবে কি দূরের কথা, let along. আচ্ছা ফিজা, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। আমার কথা কি মাইন্ড করছো? আমি জরিমানার কথাটা বলছি, এটা শুনে কি মাইন্ড করছো ফিজা? ফিজা একটু আমাকে জানায়ও, ভয়েসে কথা বলো। আমি আসলে তোমাকে প্রেশার দিয়ে কথাটা বলি নাই, তোমাকে উদাহরণ দিয়ে সবাইকে বুঝাইছি যাতে কেউ মিস না দেয় ক্লাস। ফিজা একটু আমাকে জানায়ও, তুমি কি আমার কথা মন খারাপ করছো কিনা, ভয়েসে কথা বলে জানায়ও। হ্যাঁ, আর যদি চুপ থাকো তাহলে বুঝবো যে আমার কথা হয়তো মন খারাপ করছো। আমি আসলে ওরকমভাবে মন খারাপ করার জন্য বলি নাই, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি যে ক্লাস রেগুলার করাটা গুরুত্বপূর্ণ এই জন্য। ওকে, আচ্ছা, তো আমি এখন যাচ্ছি নেক্সট, পরবর্তী খেয়াল করো। Dash lived a wise man but he was not well known to all.
There live.
বলো, ইট হবে, দেয়ার হবে, দেয়ার দেয়ার হবে, there lived a wise man.
It হবে স্যার। দেয়ার হবে স্যার। দেয়ার হবে। There হবে।
হ্যাঁ, যেখানে বসবাস করতো একজন মানুষ, যেখানে, যেখানে মানে এটা দেয়ার হয়। Thank you so much. Okay, এরপরে C number, Sohel is a liar, he dash give up this bad habit.
Have to. Had better, sir.
আচ্ছা, এখানে হ্যাড বেটার একটা হইতে পারে, have to হইতে পারে। আমরা দেখি যে হ্যাড বেটার have টুর আরেকটা উদাহরণ আছে কোথায়। দেখি এখানে
আর ই নাম্বারটা।
ই নাম্বার না, ই নাম্বার তো দেন আছে, এটা হচ্ছে তোমার ই নাম্বার না তো জি নাম্বার হইতে পারে।
E number sir. G.
দেখো দেখি G number, D number,
D number sir. D number sir.
G sir, D নাম্বার.
ও আচ্ছা সরি, আচ্ছা আচ্ছা D number হি, আচ্ছা we dash walk fast otherwise will miss the class.
Sir, D নাম্বারটা।
আচ্ছা এখানে আমরা যদি চিন্তা করি, এখানে যদি আমরা হ্যাড বেটার দিই, এখানে have to হবে, ভেরি গুড।
এখানে have to হবে।
আমাদের তাড়াতাড়ি যেতে হবে, ভেরি গুড, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, আদারওয়াইজ আমরা ক্লাসটা মিস করব।
জি স্যার, এখানে।
আমাদের তাড়াতাড়ি যেতেই হবে, ক্লাস শুরু হয়ে গেছে, কলেজে ক্লাস শুরু হয়ে গেছে, আমাদের তাড়াতাড়ি যেতেই হবে, যেতেই হবে, যাওয়া উচিত না, যেতেই হবে, আদারওয়াইজ আমরা ক্লাসটা মিস করে ফেলবো, মানে have to হবে। তার মানে এখানে আমার have to হবে, এখানে আমাদের ডি নাম্বারে হবে have to, তাহলে অবশ্যই এখানে হবে হ্যাড বেটার। সোহেল একজন মিথ্যাবাদী, তার উচিত এই বদ অভ্যাস ত্যাগ করা।
জি স্যার।
সবাই কি বুঝতে পারছো না এবার?
জি স্যার।
ওকে, Thank you.
জি স্যার, বুঝছি।
আচ্ছা এরপরে আমরা যাব নেক্সট পরবর্তী অংশ। এবার হচ্ছে ই নাম্বার, তো বললাম ড্যাশ ফ্রেন্ডশিপ ড্যাশ,
এটা হচ্ছে Would rather, sir. What does look like?
কোনটা উড রেদার?
What does look like? Sir, আপনি তো অ্যাপ নাম্বারটা বলছেন, ওটা তো what does look like হবে।
আচ্ছা সরি, একটা মিসিং গেছে না, ড্যাশ ই নাম্বার কি হবে? He dash study
G sir, হ্যাঁ। উড রাদার হবে sir.
would rather, very good, would rather, he would rather study English than history.
Would rather হবে।
ইতিহাস পড়ার চাইতে ইংরেজি পড়তে সে বেশি পছন্দ করে। He has interest in lecturer, আসলে সে চায় আগ্রহী লেকচারার হতে, ইত্যাদি ইত্যাদি। যাক, আর এখানে হবে আমাদের এখানে হোয়াটস লাইকও আছে, what does look লাইকও আছে। তো এখন কোনটা হবে? What does friendship look like, একটি বন্ধুত্ব দেখতে কেমন লাগে, এটা এরকম, এটা কি যায়? What does look like এটা যায়, নাকি এখানে হয় what does the national flower of Bangladesh look like, বাংলাদেশের জাতীয় পতাকা দেখতে কেমন লাগে, কোনটা যায় বলো তো? হোয়াটস লাইকও আছে, what does look লাইকও আছে, এফ এর মধ্যে কোনটা যাবে? হোয়াটস ফ্রেন্ডশিপ লাইক, বন্ধুত্ব কেমন? দুঃখিত, আসলে আমার একটু ওয়াইফাইটার সমস্যা চলে গিয়েছিল, তো MB দিয়ে আসি। দেখো তো দেখা যাচ্ছে কিনা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। জয়েন করছো কে? জয়েন করছো আমি একটু দেখি। শারফুল জয়েন করছো, thank you Sharful. আমি আশা করবো একটু রেগুলার ক্লাসে জয়েন করবা, ক্লাস মিস দিবা না। হ্যাঁ দেখো যেখানে ছিলাম, বন্ধুত্ব দেখতে কেমন লাগে, এটা কি হয় নাকি বন্ধুত্ব কেমন? নাওডেজ it is it, হ্যাঁ বন্ধুত্ব কেমন, বন্ধুত্ব দেখতে কেমন লাগে, এটা কিন্তু না, এটা হোয়াটস লাইক হবে।
বন্ধুত্ব কেমন? What's like?
ভেরি গুড। এই এফ নাম্বার হবে হোয়াটস লাইক, আর এই I number হবে what does look like.
G sir.
কথা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
আচ্ছা, সোহান কথা বলো একটু চুপচাপ যেহেতু। পূর্ণমা জয়েন করছো, thank you so much. Samira আসছো, অর্পিতা জয়েন করছো, ওকে।
জি স্যার, বুঝতেছি স্যার।
আচ্ছা, এরপরে যাই আমরা জি নাম্বারটা দেখি। হ্যাঁ, let me now know the news. Excellent, as soon as,
As
very good, as soon as he arrives here. যেই মাত্র খবরের কাগজটা জানতে পারি বা খবরে জানতে পারি, সেই মাত্র অ্যারাইভস here.
ভাইয়া হুম হুম কথা বলো না, চুপ।
হ্যাঁ, একটু স্পিকার মিউট রেখো, একটু স্পিকার মিউট রেখো, আফরিনা স্পিকার অফ রাখতে হবে। হ্যাঁ, Kazi Nazrul Islam is our national poet. He কি হবে বলো, পারার কথা।
Was born.
Excellent, was born, হ্যাঁ, was born in a village name Churulia, Churulia গ্রামে জন্মগ্রহণ করেন।
হবে।
এটা পড়ছি, I number পারছি। যে নাম্বার কি হবে?
8।
It takes two make a quarrel, দুজনের মধ্যে কি করে ঝগড়া বাঁধা। এটা আমাদের শেষ, তার মানে আমরা আমাদের এটা কমপ্লিট করছি, 6 নাম্বারটা কমপ্লিট হয়ে গিয়েছে। রুদ্র, তুমি কি আছো ক্লাসে? স্ক্রিনশট কি দিয়েছিলা? 19 জন জয়েন করছিল মেবি। রুদ্র,
না স্যার, দিনই হলো।
আচ্ছা, তো দিয়ে নিও, 17 জন যেহেতু আছে, একটু পরে দিও বা এখনো দিয়ে রাখো একটা, পরবর্তী যদি আর জয়েন হয় আর কি। আচ্ছা, এটা আমাদের শেষ, তাহলে মোটামুটি এটা আমরা বুঝতে পারলাম, এটা আমাদের কমপ্লিট হইল। এখন আমরা যাচ্ছি নেক্সট, পরবর্তী।
স্যার, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলো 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 বলো।
স্যার, আমরা কি 25 ব্যাচের সাথেই এভাবে রিভিশন দিয়ে যাব, না আপনি কি আমাদের 26 ব্যাচের নতুন রুলস দিবেন?
আমি তোমাদের আলাদা নিব, বুঝছো, আলাদা ক্লাস নিব।
ও, তো কবে থেকে শুরু হবে স্যার?
তোমাদের ক্লাসটা শুরু হবে রোজার পরে ইনশাল্লাহ, কারণ কি রোজার মধ্যে তো আমি আসলে এই সময়টা পাচ্ছি, এই সময়টা ছাড়া সময় পাচ্ছি না ইয়ে করার জন্য। তাই তোমাদের ব্যাচে এই যে ক্লাসটা নিচ্ছি, 26-এর যে ক্লাসটা 25-এর সাথে মিলাই নিচ্ছি, আপাতত একটু একসাথে কষ্ট করে ক্লাস করো। আমি কিছু রুলস দেখানোর চেষ্টা করব, তারপরও চেষ্টা করব তোমাদের একটু বুঝিয়ে বুঝে পড়ার জন্য। আসলে সময় স্বল্পতার জন্য এই 26-এ যারা আছো ওদেরকে আলাদা করে ক্লাস নিতে পারতেছি না, একটু 25-এর সাথে জাস্ট প্র্যাকটিস করাচ্ছি আর কি, জাস্ট পড়া হলো, দেখা হলো। আর যদি বেসিক ক্লাস প্রয়োজন হয় যে স্যার আমি তো বেসিক ক্লাসগুলো পারি না, এই প্র্যাকটিস ক্লাসগুলো বুঝতে সমস্যা হচ্ছে, বেসিক ক্লাসগুলো লিঙ্ক আমার কাছ থেকে চেয়ে নিবা, ইউটিউবে লিঙ্ক দিয়ে দিব, তুমি দেখে নিবা, তাহলে বেসিকটা বুঝতে পারবা, বাকিটা এখানে ক্লাসে বুঝবা, হয়ে যাবে। কথা বুঝছো?
ঠিক আছে স্যার। জি স্যার, বুঝছি।
তো আসলে প্র্যাকটিস ক্লাসটা হচ্ছে বেসিক উপর ডিপেন্ড করতেছে, তো বেসিকটা ভালো করে জানতে পারলে প্র্যাকটিসটা সহজ হয়। তো যাদের বেসিকটা ইম্পর্টেন্ট, বেসিকটা লাগবেই, তারা বেসিক ক্লাস চেয়ে নিবা। ক্লাস তো রেকর্ড থাকে আমার কাছে, সেই ক্লাসগুলো দেখলেই বেসিকটা বুঝতে পারবা, তারপর প্র্যাকটিস ক্লাসটা সহজ হবে আর কি। আচ্ছা, তো এটা দেখি শেষ। আর রোজার পর ইনশাল্লাহ তোমাদের আলাদাভাবে ক্লাস নিব, কোনো সমস্যা না। আপাতত রোজার মধ্যে আমরা একটু কষ্ট করে ক্লাস করি একসাথে। তো এটা আমাদের আসছে সিলেট বোর্ড 2022 সালে আসা প্রশ্ন, আমরা একটু লক্ষ্য করি।
প্রথমটা উত্তরটা, প্রথমটা একটু পড়ি কি বলছে যে the room appears to be suffocating dash opening the window, মানে এই রুমটা খুবই
Would you mind?
Would you mind হবে।
Excellent, would you mind, হ্যাঁ উড you mind.
Would you mind হবে স্যার।
জানালাটা খুললে আপনি কিছু মনে করবেন কি, বা তুমি কিছু মনে করবে কি? আসলে একটা রুমের মধ্যে ঢুকছো, সেই রুমটা প্রচণ্ড মানে দমবন্ধ হয়ে যাওয়া অবস্থা, খুবই বিশৃঙ্খলা, দূষিত, খুবই কি মানে মানে পরিবেশটা নষ্ট, একটা আবদ্ধ রুম, সাপোজ পরিত্যক্ত বাড়ি, একটা পরিত্যক্ত বাড়ির মধ্যে ঢুকছো, মানে ভিতরে মশা মাছি, তারপর হচ্ছে মাকড়সার জাল, আরেক দুর্গন্ধ, মানে একটা বিভৎস অবস্থা। তো রুমটা এমনিতেই বিভৎস, এখন যদি জানালাটা খুলে দেওয়া হয় তাহলে কি একটু সুন্দর লাগবে, আলো বাতাস আসবে জানালার মতো দিয়া। তো এখন বলতেছে ড্যাশ ওপেনিং the window, অর্থাৎ এই জানালাটা যদি খুলে দিই তাহলে কি আপনি কিছু মনে করবেন কি, উড you mind, বা তুমি কিছু মনে করবে কি যদি জানালাটি খুলে দিই? অর্থাৎ আমরা এইখানে লিখবো কি উড you mind. আর আমরা জানি উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি হয়, আবার লাস্টে প্রশ্নবোধক চিহ্ন হয়।
জি স্যার।
দেখো এখানে ওপেন হচ্ছে ভার্ব, আইএনজি যুক্ত হয়েছে, তার মানে ওপেনিং, তার মানে বুঝতে পারলাম এখানে ভার্ব দিয়েও মিয়া গ্রামার দিয়েও মিলবে। উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি সবসময় বসে, তার মানে এটা অবশ্যই উড you mind দিয়ে উত্তরটা করতে হবে। ক্লাসে সবাই কি বুঝতে পারছো? নিয়মটা মনে রাখবা, উড you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি অবশ্যই হবে। আচ্ছা শেষ। এবার B number, it is raining outside, বাহিরে বৃষ্টি হচ্ছে। You dash take an umbrella. আচ্ছা
হ্যাড বেটার হবে স্যার।
এখানে হ্যাড বেটারও হইতে পারে, have to হইতে পারে, কি হইতে পারে আমরা চেক করি। হ্যাঁ আচ্ছা এটা আমরা গেলাম। আচ্ছা সি নাম্বার দেখো, সি নাম্বার উত্তরটা দাও। He can not read newspaper, এটা তো পড়ছো একটু আগে, তাই না? কি হবে?
জি হবে sir.
Very good, let along হয়ে গেছে, let along এটা বাদ। আর এটা কি হবে?
দেয়ার
আচ্ছা এগুলো দিয়ে একটু একটু মিলতেছে, উপরে যা ছিল তাই, যে প্রায় হুবহু কমন প্রায়। আচ্ছা দেয়ার হবে, ওকে এটাও হয়েছে তাহলে।
একটা সহজ পদ্ধতি কি, যেটা না মিলবে বাকিগুলা কইরা ওই যেটা থাকবে ওইটাই সহজে মিলা যাবে।
হ্যাঁ ভেরি গুড, সহজ বুদ্ধি এটাই, যেটা না মিলবে এটা একটু স্কিপ রেখা বাকিগুলো মিলা দিবা, যেটা বাকি থাকবে সেটাই উত্তর। ভেরি গুড, ভালো একটা আইডিয়া বলছো, thank you. আচ্ছা এরপরে E number, you look tired.
এটা স্যার।
হ্যাঁ ইট হবে, excellent, thank you so much. হ্যাঁ ইট হবে। It appears to meet that হাবিজাবি হয়েছে। Ismail is a symbol of versatile genius, যাই হোক হয়তো বা কিছু একটা হবে। He dash in needy family, he dash,
Was born in.
আচ্ছা কি বলতেছো? ওয়াজ বর্ন, সবাই কি একমত? দেখো তো এখানে কি হবে।
জি স্যার। জি স্যার।
এক্সিলেন্ট। হ্যাঁ, হি ওয়াজ বর্ন, সে জন্মগ্রহণ করেছিল একটা খুব খুব গরিব পরিবারে। এখানে এ ডাইনোসর বলে কি হবে?
What does look like?
Excellent.
What does look like?
What does look like? What does a dinosaur look like? একটি ডাইনোসর দেখতে কেমন লাগে? ওকে, শেষ। He proposed dash he had never seen me. Say proposed করতেছে she had never seen me. His different behaviors
As if.
offended me. এখন কি হইতে পারে এখানে আমাদের?
As soon as sir.
হবে স্যার, অ্যাজ if.
আচ্ছা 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 আচ্ছা, একটু ওয়েট, একটা নতুন grammar.
As if. As if he had.
আচ্ছা একটু ওয়েট, এখানে নতুন একটা গ্রামার।
As if হবে স্যার।
আচ্ছা thank you বলছো। এখানে নতুন একটা গ্রামার আসতেছে, আমি বলবো, শোনো। আমাদের বক্সের মধ্যে নতুন একটা শব্দ আসতেছে, অ্যাজ if নামে একটা শব্দ। হ্যাঁ, অ্যাজ if, as ইফটা আমরা কখনো দেখি নাই, বুঝছো? তো অ্যাজ if থাকলে আমাদের সেন্টেন্সগুলো চেঞ্জ হয়। যেমন সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে সাবজেক্ট প্লাস ভার্বের টু হয়, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম থাকলে হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়। As if, as though, even though, মনে রাখবা, as if, as though, even though, এই তিনটার জন্য same rules.
G sir.
As if, as though, even though, হ্যাঁ তিনটার জন্য সেম রুলস।
G sir.
যদি আমাদের অ্যাজ if থাকে তাহলে সামনেরটা যদি প্রেজেন্ট ফর্ম হয় পরেরটা হবে পাস্ট ফর্ম, দুইটা সেন্টেন্স। আর সামনে যদি পাস্ট ফর্ম হয় পরেরটা হবে কি হ্যাড প্লাস ভার্বের three, past participle form.
Had plus verb three.
হ্যাঁ ভেরি গুড।
জি স্যার।
সবাইকে বুঝতে পারছো গ্রামারটা? মনে রাখতে হবে এটা।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা তো দেখো এখানে হি প্রপোজড, এটা কিন্তু ভার্বের প্রেজেন্ট পাস্ট ফর্ম।
জি স্যার, বুঝতে পারছি।
তারপরেরটা কি আসতেছে? হ্যাড প্লাস ভার্বের থ্রি, নেভার, হ্যাড প্লাস ভার্বের থ্রি, নেভার। তার মানে এইখানে অ্যাজ if বসবে। অ্যাজ if হইলে পাস্ট ফর্ম আর হ্যাড প্লাস ভার্বের থ্রি মিলে যায়। তাই আমি অবশ্যই শূন্যস্থানে কি বসবে? অ্যাজ if বসবে। এইটা একটা ব্যতিক্রম ছিল, কথা বুঝছো?
জি স্যার।
আচ্ছা, যদি কেউ না বুঝে অবশ্যই আমাকে বলবা।
জি স্যার, বুঝছি।
এটা শেষ। এবার হচ্ছে I number, panic seized me dash I heard his roar voice.
As soon as.
আচ্ছা very good, এটা আগে
As soon as.
হবে।
ছিল আমাদের, অ্যাজ সুন অ্যাজ হয়েছে। আচ্ছা এখানে J number, though I am in dire need of money I dash die.
Would rather হবে স্যার।
Would rather হবে।
আচ্ছা ভেরি গুড, উড রেদার, কারণ দেন আছে। I would rather die than seek my financial help from him. তাহলে অবশ্যই বাচ্চারা এখানে কি হওয়া উচিত? এখানে তো মনে হয় একটাই আছে, হ্যাড বেটার, have to তো নাই, তাহলে had better take an umbrella. দুই নাম্বারটা বাদ দিয়েছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের উচিত একটা ছাতা ব্যবহার করা। ক্লাসে বাকিরা যারা কথা বলে না চুপচাপ আসো, দেখো তো এটাও বুঝতে পারলা কিনা বাকিরা।
জি স্যার।
জি sir.
Okay, thank you. তো ক্লাসটা আমি আশা করি সবাই ভালো করে রেসপন্স করবা। আমেনা, আয়েশা বুঝতে পারছো কিনা জানা, ইভা, ফিজা কথা বললো, <clears throat> তারপর হচ্ছে সোহান, তাসফিয়া, পরুমা, সামিরা, তামান্না রেসপন্স করো। যারা কথা কম বলতেছো একটু রেসপন্স করো, রেসপন্স করার চেষ্টা করো। ওকে, আচ্ছা, তো এটা আমাদের কমপ্লিট হইলো, এটা আমরা কমপ্লিট করলাম। এখানে কি কারো কোনো প্রশ্ন আছে এই শূন্যস্থান পূরণে? থাকলে বলতে পারো।
না স্যার।
ওকে, তাহলে চলো বাচ্চারা আমরা এখন নেক্সট যাই, নেক্সট যে প্রবলেম সেটা যাই।
না স্যার।
আর একটা কথা বলি, আগামীকাল ইনশাল্লাহ আমাদের HTML class হইলে, HTML class কিন্তু আমি বেসিক থেকে পড়াবো। HTML কিন্তু আমি 26 ব্যাচ তোমাদের পড়ানো শুরু করছি। HTML এ মোটামুটি আমরা গিয়েছি, কিছু তিনটা নিয়ম পড়াইছি, চার নাম্বার নিয়ম দেখি, চার নাম্বার নিয়ম দিয়ে ইনশাল্লাহ শুরু করার চেষ্টা করি HTML। তো সি প্রোগ্রামিংটা চাইছিলাম শুরু করব, তারপরে দেখি চিন্তা করলাম যেহেতু HTML করাইছি, HTML তোমরা মোটামুটি করছো কয়েকটা ক্লাস, তো যারা HTML করো নাই বেসিক কিছু ক্লাস দেখে নিও। আগামী 3 দিন HTML class নিয়ে হাজির হব ইনশাল্লাহ, স্পেশাল HTML, যাতে করে তোমরা ইনশাল্লাহ সহজে বুঝো। আর HTML শেষ হলে দেন আমরা যাব সি প্রোগ্রামিং ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, আর 25 ব্যাচ যারা আসো, 25 ব্যাচ তোমরাও HTML ক্লাসটা করো, কারণ আমি মোটামুটি টেবিল HTML এ আসবো। যারা HTML পারো মোটামুটি, তারা যদি নাও চাও যে স্যার আমি করতে চাচ্ছি না, তাহলে তোমাদের আমি প্র্যাকটিস করতে দিব, সেগুলো আমাকে করে দেখাবা। যারা HTML class করবা না, কারণ পড়ছো অফলাইনে অনেক পারো, তোমাদের আমি বাড়ির কাজ দিব, সেগুলো করে দেখাবা। আর
বাড়িতে দিয়ে দিন, এগুলো আমরা করে জমা দিব আপনাকে।
হ্যাঁ, আর যেগুলো আমি কঠিন কঠিনগুলাই দিব, যেগুলো মিলবে না, বোর্ড না, অন্যগুলাই দিব, তো সেগুলো আমাকে দেখাবা। আর যারা চাইতেছো যে স্যার আমি পড়ছিলাম কিছু কিছু পারি, তারপর আমি আবার চেক দেখব, তো তারাও জয়েন করবা। হ্যাঁ, আমি চাই যে আবার পরে শুরু করতে সি প্রোগ্রামিংটা আমরা ইনশাল্লাহ একটু পরেই শুরু করি, তারপরও আমি আশা করি যে মোটামুটি সবাই ক্লাসে জয়েন করার চেষ্টা করবে ইনশাল্লাহ। আচ্ছা, 3 দিন ইংরেজি, 3 দিন হচ্ছে আইসিটি, একদিন ইনশাল্লাহ বাংলা, এইভাবে ইনশাল্লাহ আমাদের চলবে ক্লাসগুলো। তো চলো আমরা এখন নেক্সট যাই, পরবর্তী, এটা আমাদের শেষ, আমরা এখন পরবর্তীটা সলভ করার চেষ্টা করি। 8 নাম্বার, এটা চিটাগাং বোর্ড 2022 সালে আসা প্রশ্ন। তো দেখো আমাদের এখানে নতুন কোনো শব্দ কি আসছে? দেখি নতুন কোনো শব্দ এখানে চেক করলে পাই কিনা। না, নতুন কোনো শব্দ নাই। আচ্ছা চলো আমরা শুরু করি। তো বলতেছে the examination is close at hand, পরীক্ষা খুবই সন্নিকটে। I dash study seriously, আমার খুব সিরিয়াসলি পড়ালেখা করা উচিত না করতে হবে।
করতে হবে। করতে হবে স্যার।
আচ্ছা, করতে হবে।
Have to হবে স্যার।
আচ্ছা, সবাইকে একমত?
করতে হবে।
পরীক্ষা খুবই সন্নিকটে, লেখাপড়া সিরিয়াসলি করা উচিত নাকি করতে হবে?
স্যার, হ্যাঁ,
করতে হবে স্যার।
এক্সিলেন্ট, করতে হবে, ভেরি গুড,
করতে হবে।
করতেই হবে তো।
করতেই হবে, কারণ কি পরীক্ষার সামনে পড়ালেখা না করলে ফেল করব, করতেই হবে, তাহলে হবে have to. শেষ।
জি sir.
Zahir Rahman was one of the most talented,
done.
Was Born হবে sir.
হ্যাঁ, was born. Excellent, thank you so much. Was born, সুন্দর হয়েছে। ওকে, সি নাম্বার, হ্যাঁ হয়েছে।
ওয়াজ বর্ন হবে।
এবার C number, do you do not know how poor Sohel is?
Let alone হবে sir.
Excellent, let alone, very good. He can not buy a cellphone, সে একটা মোবাইলই কিনতে পারে না। Let along a desktop, একটা ডেস্কটপ কিনবে তো দূরের কথা, সে তো একটা মোবাইলই কিনতে পারে না, তার মানে হবে কি let along. বাকিরা বুঝতেছো? কথা বলো।
জি স্যার, বুঝছি।
জি স্যার, বুঝছি।
ওকে, thank you. এবার next D number, your mother is so ill, I think you dash go home early.
Had better হবে sir.
এখানে had better.
Had better, হ্যাঁ, কারণ আমরা have to ব্যবহার করছি তো এখানে, এখানে হ্যাড বেটার হবে। তোমার আম্মু অনেক অসুস্থ, তো আমার চিন্তা তোমাকে খুব দ্রুত বাসায় যাওয়া উচিত। এরপরে ই, we have
As soon as.
As soon as হবে স্যার।
কি হবে? অ্যাজ সুন অ্যাজ হবে। Excellent, thank you so much. আচ্ছা, তো আমরা লিখবো এখানে, করছিলাম জানি আমরা, হ্যাঁ, we have spend much time, we should now consult as soon as possible. যত দ্রুত সম্ভব আমাদের এটা করতে হবে। এই নাম্বার। বাকি কি বুঝতেছো? বাকি একটু কথা বলো,
উড রেদার হবে স্যার।
একটু কথা বলো। এখানে ই নাম্বার না?
জি স্যার, এখানে as soon as.
আচ্ছা, এখানে তো অ্যাজ সুন অ্যাজ হবে, হ্যাঁ ঠিক আছে, এটা অ্যাজ সুন অ্যাজই হবে। Okay, as soon as possible dash, এই নাম্বারটাই যেটা এখানে তো মনে হয়, হ্যাঁ, what does look like একটাই আছে।
What does look like? What does look.
What does look like, what does the earth look like, পৃথিবী দেখতে কেমন লাগে।
তারপর হচ্ছে দেয়ার, দেয়ার হবে।
আচ্ছা, এক্সিলেন্ট।
এইচ নম্বরটা উড রেদার হবে স্যার।
আচ্ছা,
তারপর হচ্ছে উড রাদার।
তোমরাই বলো, বলে ফেলো দেখি।
আর I নম্বর হচ্ছে হোয়াটস লাইক হবে।
তারপর what like.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো চমৎকার, আমি বলার আগেই তোমরা বলে ফেলতেছো, মাশাআল্লাহ। হ্যাঁ, সুন্দর হয়েছে। তো আমি দেখি, এটা বলছো তোমার দেয়ার হইছে, এস নাম্বারটা বলছো কি উড রেদার, এটা হইছে, এটা কি, এটা কি বলছো হোয়াটস লাইক হইছে,
রেদার।
What like.
এটা কি বলছো ইট, ভেরি গুড হইছে।
স্যার।
আচ্ছা, thank you, মাশাআল্লাহ পারছেন, অনেকটা খুশি হলাম, thank you so much.
জি স্যার।
আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে আমরা বরিশাল বোর্ড 2022 সাল আসা প্রশ্ন সলভ করব। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছি অ্যাজ if একটা আছে, আবার হোয়াট ইফও আছে, দুইটা নতুন আছে আমাদের, নতুন what if as if দুইটা নতুন আছে, তার মানে দুইটা নতুন হবে। এরপরে মোটামুটি বাকি O provided that আছে, মাশাআল্লাহ তিনটা নতুন আছে, তিনটা নতুন পাওয়া গেছে।
Sir, provided that.
আচ্ছা, তাহলে একটু একটু কেয়ারফুলি উত্তর দিতে হবে। যাই হোক, তো চলো আমরা একটু শুরু করি প্রথমটা, বিসমিল্লাহ বইলা, যে এখানে কি I can not remember the name of story. আমি আসলে এই আচ্ছা
Let alone. Let alone হবে sir.
excellent, let alone the details about information parts. Okay, B number, I am too tired to tell, I can not longer give our company. You dash leave me and tell me take rest.
Had better. Had better sir, had better হবে।
Had better হবে বি নাম্বার। বাকিরা বলো, বাকি দেখি মতামত।
জি স্যার।
হ্যাড বেটার, সবাই একটু কথা বলো।
জি স্যার।
ভেরি গুড, ঠিক আছে, হ্যাঁ had better. By working hard he had reach the highest peak of success. You can also reach your goal dash you work hard. এটা সি নাম্বার কি হতে পারে?
প্রোভাইডেড that হবে।
আচ্ছা, এখানে নতুন একটা আসে।
এখানে প্রোভাইড হতে পারে স্যার।
Provided that.
আচ্ছা, প্রোভাইডেড that, হ্যাঁ thank you so much, হয়েছে provided that you work hard. Okay, তো এটা একটু ব্যতিক্রম ছিল, একটু কষ্ট করে বাংলা অর্থ মিলিয়ে মিলিয়ে আমাদের এটা সলভ করতে হতো। ক্লাসে বাকিরা কি বুঝতে পারছো একটু আমাকে জানাইও। 3 নাম্বারটা প্রোভাইডেড that.
জি স্যার,
জি ভাইয়া।
ওকে,
বুঝছি স্যার।
পরবর্তী অংশ একটু ওয়েট করো, আমি একটু বের করতেছি। এরপর হচ্ছে আমাদের 9 নাম্বার, 9 নাম্বারের পরেরগুলো, হ্যাঁ এই যে এরপরে এই হচ্ছে পরবর্তী শূন্যস্থান। আমি একটু জুম করবো না, দেখা যায় তো, হ্যাঁ। I think something is wrong between Tanni and Munni, they are acting they did not know each other. তারা এমন, হ্যাঁ very good, as if, very good, excellent.
As if. হবে sir.
কারণ তারা এমন অ্যাক্টিং করতেছে মনে হয় তারা কিছুই জানে না, সাধু মানুষ, দুধে দেওয়া তুলসী পাতা এরকম আর কি।
জি স্যার।
হ্যাঁ যাই হোক, তারা বুঝতে পারছো। বাকিরা কি বুঝছো? কথা বলো, রেসপন্স করো।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা এবার বলো, ইট না দেয়ার হবে বলো তো?
উড you mind হবে sir.
Excellent, would you mind. কেমনে বুঝলা, কেমনে বুঝলা বলো তো?
Would you mind? কত নম্বর?
এই যে ই নাম্বার, কেমনে বুঝলা?
Verb plus
E number.
হ্যাঁ হ্যাঁ E number, verb plus ING, very good,
ভার্বের সাথে আইএনজি আছে এবং প্রশ্নবোধক চিহ্ন আছে।
very good. ভার্বের সাথে আইএনজি আছে এবং কি লাস্টে প্রশ্ন sign. Would you mind watching the film with me? আপনি কিছু মনে করবেন আমার সাথে যদি ফিল্ম দেখতে চান বা ফিল্ম দেখি? I am afraid to there many some horrors in the film. আমার মনে হয় এই সিনেমা অনেক ভয়ঙ্কর কিছু আছে।
F number, take some emergency medicine with you dash you fell ill during your journey, মানে প্রশ্নবোধক চিহ্ন আছে, এই
What if?
কি হবে?
যদি হবে।
যদিও, আচ্ছা excellent, what if, very good হয়েছে।
What if? হবে sir? যদি কি হবে
হ্যাঁ যদিও, what if হয়েছে, what if you will fell ill during your journey. বাকিরা বুঝছো? What if হবে, হোয়াট ইফের পর একটা প্রশ্নবোধক সাইন হয়, প্রশ্নবোধক চিহ্ন হয়, what if. আচ্ছা এরপরে H number, E F G, G number, Khaled dash resign his job than tolerate injustice.
জি sir. Would rather.
Excellent, would rather, would rather, very good.
Sir. হবে sir.
তো খালেদ আসলে তার চাকরি থেকে চলে যায়, আর মানে তুচ্ছ তাচ্ছিল্য হওয়ার চাইতে চাকরি ছেড়ে চলে যায় আর কি, এরকম কিছু একটা।
জি স্যার.
H number, dash it stops raining I will go to play football.
As soon as.
Excellent, as soon as, হ্যাঁ very good, as soon as হয়েছে, সুন্দর হয়েছে।
Soon as. As soon as.
এই I number, student sir a wild cat.
What does look like? What does look like?
Excellent, what does look like, very good. এবার লাস্ট অফ অল কি হইতে পারে? He is my was born, excellent.
What was born?
আচ্ছা, he is my friend for the last 5 years but he never asked him where he was born.
What bird?
সে আমার সাথে চলতেছে 5 বছর, কিন্তু সে কখনোই আমাকে বলে নাই সে কোথায় জন্মগ্রহণ করেছিল। এ হচ্ছে সঠিক উত্তর। শূন্যস্থান পূরণ। সবাই কি বুঝতে পারছো যতটুকু আলোচনা করলাম?
জি sir.
G sir.
Thank you so much. তো ক্লাসে বাকিরা যারা আছো একটু আমাকে জানাও, রেসপন্স করো, বুঝতে পারলা কিনা বা কারো কোনো প্রশ্ন আছে কিনা। সবাইকে ভালো করে বুঝতে পারছো? কার কোনো প্রশ্ন আছে?
আর কারো কোনো প্রশ্ন? না sir.
Okay, thank you. তো বলি একটু কষ্ট করো, রোজার মাসটুকুতে যতটুকু পারতেছি ক্লাসটা অংশগ্রহণ করো। তোমাদের কলেজের সিলেবাস মতো পড়াটা হয়তো বা হচ্ছে না, আমি চেষ্টা করতেছি, যদি নাও হয় রোজার মাসটুকু কষ্ট করে ক্লাসটা করো রেগুলার, বাড়ির কাজটা দিয়ে একটু করো তাইলেই হবে। আর পার্সোনালি পড়াটা ইনশাল্লাহ আমরা ঈদের পর থেকে, মানে রোজার পর থেকে ইনশাল্লাহ পড়বো। হ্যাঁ, পার্সোনালি অফলাইনে পড়াটা, আপাতত অফলাইনে পড়াটা একটু 19-20 হচ্ছে, কারণ অফলাইনে রোজার ক্লাস প্রচুর তো, আর চাপ বেশি, তো এই জন্য আর কি তোমাদের কলেজ সিলেবাস মতো সবাইকে অফলাইনে পড়াই, অফলাইনে সিস্টেমটা পড়াতে পারতেছি না, অনলাইনে ক্লাসটা করো কষ্ট করে, আর যা বাড়ির কাজ একটু কষ্ট করে চেষ্টা করো কমপ্লিট করার জন্য। তো আজকে এ পর্যন্তই ক্লাস। আমাদের রাত 10টা 15-তে ক্লাস আছে, 25 ব্যাচের রসায়ন ক্লাস, 26-এ যারা চাইবা পড়তে পারো। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।